ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, আমরা সবাই সিয়াকার বদকার পাপী, আমাদের মতো পাপী পৃথিবীর জমিনে কেহ নাই। আল্লাহ পাপ করে করে গুনাহ করে করে আপনার নারাজ করে ফেলেছি। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে আর পাপের দিকে তাকাবেন না, রহমত করে একটি বার আপনি আপনার রহমতের সাগরের দিকে তাকিয়ে আমাদের সকলের বিগত জিন্দেগির গুনাহ খাতা মাফ করুন। ওগো আমার আল্লাহ, এই মাদ্রাসা স্কুল আল্লাহ, বিশেষ করে মাহফিল, দাতাদের দান, মা বোন বেটিদের দান, সোনা মানিকদের দান, আব্বা হারাদের দান, আলেম ওলামা তোলাবা মুরব্বিয়ান জন যুবকদের দান, মা বোন বেটিদের দান রহমত করে কবুল করে সওয়াব বিশ্ব নবীর রূহ পাকে পৌঁছে দিন। তামাম নবীদের রূহ পাকে পৌঁছে দিন, সাহাবা হুজুর রূহ পাকে পৌঁছে, তাবা তাবিঈন আইম্মা মুসলিম খুলাফা রাশিদ দরবারে পৌঁছে দিন, পাক পাঞ্জাত জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা শরীফ মুবাশশারা সকল হুজুরদের দরবারে পৌঁছে দিন, তামাম মুমিন মুমিনা তামাম পীরানে পীর সকল হুজুরদের রূহ পাকে পৌঁছে দিন। খাস করে আমাদের অনেকের জন্ম দুঃখী মা, জন্মদাতা পিতা যাদের নাই, আল্লাহ তাদের রূহ পাকে পৌঁছে দিন। কবর যদি সংকীর্ণ হয়ে যায় আল্লাহ প্রশস্ত করে দিন, কবর যদি অন্ধকার হয়ে যায় আল্লাহ রোশনিতে ভরে দিন, কবর গোলাপ ফুলের বাগান করে দিন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুন, আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করুন, আল্লাহ দাতাদেরকে কবুল করুন। এই প্রতিষ্ঠানে সোনা মানিক যারা আছে পড়াশোনা করতেছেন ক্ষমতা বাড়িয়ে দিন, স্কুলে যত কলেজার টুকরা পড়াশোনা করছেন ক্ষমতা বাড়িয়ে দিন, প্রত্যেক আলেম হাফেজ master doctor engineer professor IPS lawyer জজ উকিল ব্যারিস্টার তৌফিক দিন। আয় আল্লাহ, আপনার দরবারে দোয়া চাই, আমার জননী মায়েরা, বোনেরা, বেটিরা, আমার আব্বা জানেরা, আমার তরুণ বন্ধুরা, কেন এত টাকা দিল, লক্ষ লক্ষ টাকা দিল গো দয়াময় আল্লাহ, সবই আপনি জানেন, আমার জানা নাই এত টাকা কেন দিল। হায় আল্লাহ, আপনি প্রত্যেকের নেক মাকসাদ পুরা করুন, প্রত্যেকের জায়েজ বাসনা পুরা করুন, প্রত্যেকের মৃত্যুর আগে একবার যে নবীর জন্য পাগল হয়ে দিয়েছে ওই নবীর রওজায় যাবার মতো তৌফিক দেবেন। মৃত্যু দেবেন জুমার দিনে, মৌতের সময় বিশ্ব নবী চাঁদ মুখখানা দেখবার মতো তৌফিক দিন। আমাদের ভিতরে রোগগ্রস্ত শেফা দিন, আমাদের বাড়িতে যারা রোগগ্রস্ত শেফা দিন। সোনা মানিকে আল্লাহ অ্যাক্সিডেন্ট করে আছে, আব্বা কাঁদছিল আর বলছিল, আল্লাহ তার শেফা দিন। আর এক কলিজার টুকরি মেয়ে কঠিন বিমারিতে গো আমার আল্লাহ, আপনি শেফা দিন, আল্লাহ শেফা দিন। ওগো আমার আল্লাহ, আমি গুনাহগার, মাহফিলে মাহফিলে দোয়া চাই। আমাদের সোনা মানিকগুলো যারা বিদেশে কাজ করতে গেছে, আল্লাহ, মা বাপকে রেখে দিয়ে, স্ত্রী বাচ্চা কাচ্চাকে রেখে, আল্লাহ আপনি এদের দেখবেন, আল্লাহ আপনি এদের রুজিতে বরকত দেবেন, আপনি এদের কামাইতে বরকত দেবেন, তামাম মুসিবত থেকে হেফাজত করবেন। হায় আল্লাহ, আমার জননী মায়েদের ভিতরে, আমাদের ভিতরে অনেকে কঠিন কঠিন রোগে আক্রান্ত, শেফা দিন, ঋণগ্রস্ত পরিশোধ করার সুব্যবস্থা করে, কন্যার সুপাত্রর ব্যবস্থা করে দিন, রুজিতে, কামাইতে, ব্যবসাতে, সংসারে উন্নতি দিন। আমিন, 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 আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।